কি দেখছো জয়া?
একটা বাংলা ছবি।
বাবা, কি করে দেখো বাংলা ছবি? শুধু প্যান প্যানানি আর ঘ্যান ঘ্যানানি। আমি তো ভয় দূরদর্শন খুলি না।
আমি তো আবার কলকাতা দূরদর্শন ছাড়া কিছু দেখি না।
তোমার বাপের বাড়িতে টিভি আছে?
আছে, একটা ছোট ব্ল্যাক এন্ড হোয়াইট টিভি আছে।
ও
আসলে আমাদের কেবল কানেকশন নেই তো, তাই ওই কলকাতা দূরদর্শনের প্রোগ্রাম দেখতে দেখতেই অভ্যস্ত হয়ে গেছি।
এবার ওটা বদলাও, ওটা বন্ধ করো আর কেবল টিভি দেখো।
হুম
এখন আমরাও তো দেখবো। একটা দারুণ হিন্দি ছবি আছে,
কি ছবি?
হাম আপকে হ্যায় কৌন।
হুম
ও, ওই ছবিটা তো কয়েকদিন আগেই দেখিয়েছিল, দেখোনি?
হুম হুম দেখবো না কেন, দেখেছিলাম, কিন্তু ও ছবি যতবারই দেখো পুরনো হয় না। আর মাধুরী দীক্ষিতকে দেখে তো মন আর ভরে না, তাই না দিদি?
যা বলে যা বলেছিস।
কিন্তু মাধুরীকে নিয়ে ওসব কথা তো ছেলেরা বলে।
মেয়েরাও বলে, মেয়েরাও বলে। তবে তুমি অবশ্য বলবে না, তার কারণ তুমি তো নিজেকে মাধুরীর থেকেও সুন্দরী ভাবো।
আমি ভাবি না মেজদি, তবে আমি জানি আমি কি। একেবারে পাতে দেওয়া যায় না এমন হতকুচ্ছি তো আমি নই, তাই না? নইলে এ পাড়ায় যাদের বাড়িতে পড়াতে আসতাম তাদের বাড়িতে মা আমাকে দেখেই।